নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে পুঁই ছ্যাঁচড়া রেসিপি বানিয়ে দেখাবো। একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো পুঁই ছ্যাঁচড়া বানাবার জন্য কি কি সবজি আমি নিয়েছি আর কিভাবে রান্না করলাম পুরো ভিডিওটা তোমরা মনোযোগ দিয়ে দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, রান্নায় ফিরে এসেছি। এখানে মাছের মাথা নিয়েছি, কাতলা মাছের মাথা। এটা একটা গোটা মাথা নিয়েছি। দেখো, কাতলা মাছের মাথা দিয়ে আমি তৈরি করেছি। আর মাথাটা আমি পরিষ্কার মতো জলে ধুয়ে নিয়েছি। আর মাথার মধ্যে যে কানকো থাকে সেটাও কিন্তু ফেলে দিতে হবে বন্ধুরা, কানকোটার মধ্যে অনেক সময় নোংরা লেগে থাকে। আর আমি এখন কি কি সবজি নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি কুমড়ো, আলু, গাজর, মিষ্টি আলু, আর নিয়েছি পটল। আর আরও একটা জিনিস অ্যাড করব যেটা ছাড়া সম্পূর্ণ হবে না, সেটা হচ্ছে বেগুন। তো এখানে আমি একটা বেগুন দিয়ে দিয়েছি। তো এই সবজিটা দিয়ে আমি পুঁই ছ্যাঁচড়া রেসিপিটা তৈরি করব। আর তোমাদের ঘরে যেরকম সবজি অ্যাভেলেবেল থাকবে, যে যে সবজি থাকবে বন্ধুরা, তোমরা তাই তাই সবজি কিন্তু ব্যবহার করতে পারো। আর দেখো, মাছের মাথাটা আমি নিয়ে নিয়েছি। এখন মাছের মাথাটাকে আমি লবণ হলুদ মাখিয়ে সাইড করে রাখবো। আর এদিকে নিয়ে নিয়েছি পুঁই শাক। পুঁই শাকটা দিয়েই আজকে তৈরি হবে পুঁই ছ্যাঁচড়া। আর পুঁই শাকের মধ্যে আমি মূলোর যে সরু ডাঁটাগুলো থাকে, তো মূলোর সেই ডাঁটা দিয়েছি, মূলোটা আমি দিইনি। আর পুঁই শাকটাকে আমি কিন্তু আলাদা করে রেখেছি ডাঁটার থেকে। তো দুটোই আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কড়াইতে তেল গরম করে মাছের মাথাগুলো ভাজতে শুরু করে দিয়েছি। পুঁই ছ্যাঁচড়া এই কায়দায় বানিয়ে দেখবে বন্ধুরা, ভীষণ ভালো লাগে খেতে, একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে লাগবে। তো রেসিপিটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে তোমরা। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যদি নতুন বন্ধু কেউ এসে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটিও কিন্তু প্রেস করে রাখবে। আমি যখনই নতুন রেসিপি আপলোড করব প্রথম নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যে সকল বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছো তাদেরকে সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আর রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমার ফেসবুক পেজটিকেও তোমরা ফলো করে রাখবে। আমি যখনই নতুন নতুন রেসিপি আপলোড করব প্রথম নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, গল্প করতে করতে কিন্তু আমার মাছের মাথাগুলো দেখো একদম ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমার একটু ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি তিন চারটে শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম এবং একটু হালকা মতো নাড়াচাড়া করে লঙ্কাগুলোকেও ভেজে নিচ্ছি। আর যে সবজিগুলো আমি কেটে ধুয়ে রেখেছিলাম সবজিগুলোকে এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। পুঁই ছ্যাঁচড়া বানানো খুব সহজ এবং খুব সহজে এটা তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো মাঝের মধ্যে কিন্তু এরকম রেসিপি আমাদের খেতে ইচ্ছে হয়, তো তার জন্য চটজলদি তোমরা বানিয়ে নেবে পুঁই ছ্যাঁচড়া এবং খেতে ভীষণ ভালো লাগে। বন্ধুরা, আমি কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো এখন আমি ভালো মতো একটু নাড়াচাড়া করব আর ঢাকা দিয়ে দিয়ে সবজিটাকে নরম করে নেব।
এখন আমি সবজিটার মধ্যে কোনো রকম জল দেবো না, আমি কিন্তু সবজিটাকে আগে নরম করে নেব। তার জন্য কিন্তু ঢাকা দিয়ে আমি দশ মিনিট মতো রান্না করে নেব। আমি এখানে কোনো সবজি ভাজলাম না, মানে ভাজিনি। তোমাদের যদি মনে হয় সবজি ভেজে নিতে পারো, তবে আমার মনে হয় না পুঁই ছ্যাঁচড়া রেসিপিতে সবজি ভাজার দরকার আছে। তো আমি কিন্তু সবজিটা ভাজিনি। তো ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট মতো। তো দশ মিনিট বাদে আমি ফিরে এসেছি এবং ভালো মতো আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি সবজিটার মধ্যে আবার দিয়ে দেবো কেটে রাখা পুঁই ডাঁটাগুলো, আর মূলোর যে ডাঁটাগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। তো পুঁই ডাঁটা আর এখানে মূলোর ডাঁটাও তোমরা দেখতে পাচ্ছ, সেগুলোও দিয়েছি। তবে মূলোটা কিন্তু আমি দিইনি এখনও অবধি, আর পুঁই শাকের পাতাটা এখনও অবধি আমি দিইনি, আমি ডাঁটাটাই দিয়েছি, কারণ ডাঁটাটা নরম হতে একটু সময় লাগবে, তাই সবজির সাথে ডাঁটাটাও আমি একটু নরম করে নেব। আবারও আমি ঢেকে রাখবো দশ মিনিট মতো। তো দশ মিনিট বাদে আমি ফিরে এসেছি বন্ধুরা। দেখো দশ মিনিট বাদে তোমাদেরকে দেখাচ্ছি ঢাকনাটা তুলে যে সবজিটা কিন্তু বেশ অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলা। আমি এখানে আদা, কাঁচা লঙ্কা, ধনের গুঁড়ো আর একটু জিরে ভালো মতো বেটে নিয়েছি, মানে গোটা ধনে, গোটা জিরে আর আদা, কাঁচা লঙ্কা ভালো মতো বেটে নিয়েছি। তোমরা গুঁড়ো চাইলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারো, আমি এখানে বাটা মশলাই দিয়েছি। তো মশলাটা দেওয়ার পর ভালো মতো গ্যাসের আঁচটা জোরে দিয়ে একটু এইভাবে নাড়াচাড়া করতে থাকবো, যাতে মশলাটাও সুন্দর একটা গন্ধ ছাড়ে। আর মশলাটা কিন্তু আমি তেলের ওপর দিইনি, কারণ তেলের ওপর দিলে ভাজাটা হয়ে যাবে, তো মশলা ভাজা হয়ে গেলে না আমার সেই গন্ধটা ভালো লাগবে না, তার জন্য কিন্তু আমি মশলাটা সবজির মধ্যে দিয়েছি। তোমাদের যদি মনে হয় তোমরা মশলাটা আগে থেকে একটু ভেজে নিয়ে তারপরে সবজিটা দিতে পারো। তো এখানে আমার যে ধনের আর জিরের যে গন্ধটা মানে ভালো লাগে, তার জন্য কিন্তু আমি মশলাটা সবজির মধ্যে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পুঁই পাতাগুলো। তো পুঁই পাতাগুলো দেওয়া হয়ে গেছে দেখো। আর পুঁই পাতাগুলো না একটু সবজিটা নরম হবার পর দিলে খুব ভালো হয়, তাহলে ভালো বোঝা যায়। আর প্রথম দিকে পুঁই পাতাগুলো দিয়ে দিলে না কেমন যেন মানে একটু নরম নরম ব্যাপারটা চলে আসে, তার জন্য কিন্তু পুঁইয়ের পাতাগুলো আমি মানে একদম লাস্টের দিকেই ব্যবহার করেছি। আর তোমাদের যদি ইচ্ছে না হয় তোমরা এখানে পুঁইয়ের পাতাটা ব্যবহার নাও করতে পারো। তো আমি এখানে দিয়েছি পুঁই পাতা, আর ভালো মতো একটু মিক্সারে বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। তো খুব সামান্য প্রায় হাফ কাপ মতো জল আমি দিয়েছি। তো হাফ কাপ জল দেওয়ার পর আমি ঢেকে রেখেছিলাম। তো এখন ঢাকনা তুলে দেখো সবজিগুলোকে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিগুলো কিন্তু আমার একদম সিদ্ধ হয়ে গেছে, তবে আরও একটু নরম হলে খুবই ভালো লাগবে। তো তার জন্য কিন্তু আরও দশ মিনিট আমাকে রান্না করতে হবে। আর এই পর্যায়ে দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথাগুলো। তো এখানে আমি একটা গোটা কাতলা মাছের মাথা ভেজে নিয়েছিলাম, তো সেই মাথাটা আমি দিয়ে দিয়েছি। আর তোমরা চাইলে রুই মাছের মাথা দিয়েও এটা বানাতে পারো, তবে কাতলা মাছের মাথা দিয়ে বানালে খেতে একটু টেস্ট হয়।
তো বন্ধুরা এখন আবারও আমি ঢেকে রাখবো, ঢেকে ঢেকে এটাকে আমি শুকনো করে নেবো। আর সবজিটাও যাতে সিদ্ধ হয়ে যায় তার জন্য কিন্তু আমি ঢেকে রান্না করব। এরকম পুঁই ছ্যাঁচড়া দিয়ে কিন্তু গরম গরম ভাত খেতে ভীষণ ভালো লাগে। এক পদ দিয়ে তোমরা খেয়ে নিতে পারবে, এটা অসাধারণ একটা টেস্ট। তো বন্ধুরা এই কায়দায় পুঁই ছ্যাঁচড়া একবার বানিয়ে দেখতে পারো, ভীষণ ভালো লাগবে। আর এখানে বন্ধুরা আমি যেহেতু মিষ্টি আলুটা দিয়েছিলাম, তো তার জন্য মিষ্টি আলু থেকে একটু রঙটা ছেড়েছে দেখো। আর আলু, গাজর সমস্ত সবজি কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো নামানোর আগে কিন্তু আমি খুব অল্প পরিমাণে এখানে চিনি দেব। তো তোমরা যদি চাও চিনিটা এখানে স্কিপ করে যেতে পারো, তবে চিনিটা দিলে না ব্যালেন্সটা ঠিকঠাক হয়, লবণের ব্যালেন্সটা ঠিকঠাক হয়। তো আর যদি তোমাদের এখানে ঝাল মনে হয় যে ঝালের পরিমাণ দরকার আছে, তোমরা কয়েকটা কাঁচা লঙ্কা এখানে কেটে দিয়ে দিতে পারো, মানে চিড়ে দিতে পারো, আবার লঙ্কার গুঁড়োও দিতে পারো। তো আমি কিন্তু এখানে একটু এক চামচ মতো চিনি দিয়েছি। তো চিনিটা দেওয়ার পর আবার আমি ভালো মতো নেড়ে মানে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি সবজিটার সঙ্গে। তো দেখো আমি কিন্তু এখন গরম গরম পরিবেশন করব। তো বন্ধুরা আজকে রেসিপিটা আশা করছি তোমাদের ভীষণ ভালো লেগেছে। আর অবশ্যই কিন্তু বাড়িতে পুঁই ছ্যাঁচড়া রেসিপিটা তোমরা একবার বানিয়ে দেখবে, খেতে খুব ভালো লাগে। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব পেজ থেকে আমার রেসিপিটা দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা ফেসবুক পেজ থেকে আমার রেসিপিটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো চলো বন্ধুরা এখন আমি গরম গরম এটা পরিবেশন করে নিচ্ছি। দেখো আমি প্লেটের মধ্যে মানে পরিবেশন করছি, দেখতে কতটা লোভনীয় লাগছে আর খেতে ততটাই টেস্টি হয়েছে। বাড়ির প্রত্যেকের কিন্তু ভীষণ ভালো লেগেছে এই পুঁই ছ্যাঁচড়া। তো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সকলকে ভালো রেখো। আজকের মতো টাটা।